স্বীকার করছি। আপনারা দেশবাসী, আমি মুসলমানের ছেলে, আমার একটা ভুল হয়ে গেছে, আমার ভুলটা আপনারা ক্ষমা করে দিবেন।
আল্লাহর কাছে আমি ক্ষমা চাই।
আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আর আপনারা আমাকে অভিশাপ দিবেন না। আমি তো ইসলামের দুশমন না, একটা ভুল হয়ে গেছে।
আমি ভালো হতে সুযোগ দেন।
আমাকে ভালো হওয়ার একটা সুযোগ দিন, ইসলামের সেবা করার সুযোগ দিন।
আর পোস্টগুলো
আর যে পোস্টটা আপনারা স্ক্রিনশট নিয়েছেন, এটা মেহেরবানি করে ডিলিট করে দিবেন। একটা মুসলমানের ভাই একটা ভুল হয়ে গেছে, আপনারা মুসলমানের ভাই হিসেবে সেই দোষটাকে গোপন করবেন। হ্যাঁ, আর আমি বারবার বলতেছি যে আমি ইসলামের শত্রু না, আমার একটা ভুল হয়ে গেছে, আমি নাস্তিকও না, আমি ইমানওয়ালা মুসলমানের ছেলে, একটা ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
এবং দেখছেন, আখাউড়া উপজেলাধীন 8 নং ওয়ার্ড দেবগ্রামের একজন ছেলে, সোহাগ নামক একজন ছেলে, আব্দুল মতিন সোহাগ, সে বর্তমান এই বিরাজমান মূর্তি এবং ভাস্কর্য নিয়ে উলামায়ে কেরামের আন্দোলনের বিপক্ষে এবং কওমি মাদ্রাসার ছাত্র উস্তাদদেরকে নিয়ে আপত্তিকর অমার্জিত ভাষায় একটা পোস্ট করছিল। সেই আপত্তিকর এবং অমার্জিত ভাষার পোস্টের প্রতিবাদে এবং তার ভুল উলামায়ে কেরামের কাছে ধরা পড়ার ফলে দেবগ্রাম মাদ্রাসার সুনামধন্য সুযোগ্য প্রিন্সিপাল আল্লামা মুফতি আসাদুজ্জামান সাহেবের আহ্বানে সে মাদ্রাসায় আসছে এবং উপস্থিত আছেন অত্র কাউন্সিলের, অত্র ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব বাবুল সর্দার সাহেব সহ অত্র জামিয়ার বহু সুনামধন্য সুযোগ্য উলামায়ে কেরামগণ এবং শিক্ষকবৃন্দ। তাদের উপস্থিতিতে তার সেই ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছে এবং দেশবাসীর কাছে লাইভের মাধ্যমে তার কথা উপস্থাপন করছে। আমরা তার লাইভগুলো শোনার চেষ্টা করি এবং পাশাপাশি দেবগ্রাম মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা মুফতি আসাদুজ্জামান সাহেবের হাতে ধরে নতুন করে কালিমা পড়ে আবার সে তওবা করছে। জি, জি, কাউন্সিলর সাহেব সহ। জি, বলেন, বলেন।
আমরা অতীতে অনইসলামী যত মতাদর্শ, তা থেকে আমি তওবা করতেছি।
আমি অতীতে সমস্ত অনৈতিক অনইসলামিক মতবাদ থেকে আমি তওবা করতেছি।
আমি খালেসভাবে ইসলামকে মহব্বত করি এবং সামনে করব ইনশাআল্লাহ।
খালেসভাবে অন্তর থেকে ইসলামকে মহব্বত করি এবং আগামীতে ইনশাআল্লাহ মহব্বত করতে
আল্লাহ তাআলা আমাকে নবীর আদর্শে আদর্শবান হয়ে
আল্লাহ পাক আমাকে নবীর আদর্শে আদর্শান্বিত হবার তৌফিক দিন।
উলামায়ে কেরামের তত্ত্বাবধানে
উলামায়ে কেরামের তত্ত্বাবধানে
সমাজের খাদিম হিসেবে কবুল করুন।
সমাজের খাদেম হিসেবে আমি যতদিন বেঁচে থাকবো,
আমি যতদিন বেঁচে থাকবো, ইসলামের জন্যই আমি লড়ে যাব।
ইসলামের জন্য আমি কাজ করে যাব।
আমার এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত
আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত ইসলামের জন্য আমি কথা বলে যাব।
ইসলামের জন্যই আমি কথা বলে যাব। হ্যাঁ, আমি যা করেছি, তা থেকে আমি সম্পূর্ণভাবে তওবা করছি।
আমি যা করেছি, সম্পূর্ণভাবে আমি তওবা করছি।
আল্লাহ তাআলা আমাকে কবুল করুন।
আল্লাহ তাআলা আমাকে ক্ষমা এবং কবুল করুন। স্বীকার করছি।
আপনারা দেশবাসী, আমি মুসলমানের ছেলে, আমার একটা ভুল হয়ে গেছে, আমার ভুলটা আপনারা ক্ষমা করে দিবেন।
লিখেছিলাম অতীতে, আমি যেসব শ্রদ্ধেয় আলেম ওলামাদের অন্তরে আঘাত
আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আর আপনারা আমাকে অভিশাপ দিবেন না।
উপলব্ধি করতে পেরেছি আমি ভুল স্বীকার ভুল স্বীকার করার সাথে সাথে আমি রাতেই আমার পোস্টটা
দুশমন না, ভুল হয়ে গেছে। আমাকে ভালো হওয়ার একটা সুযোগ দিন, ইসলামের
স্ক্রিনশট সেবা করার যে পোস্টটা আপনারা স্ক্রিনশট নিয়েছেন, এটা মেহেরবানি করে ডিলিট করে দিবেন।
হয়তো অনেকেই এটা অনুতপ্ত, লজ্জিত।
একটা মুসলমানের ভাই একটা ভুল হয়ে গেছে, আপনারা মুসলমানের ভাই হিসেবে সেই দোষটাকে গোপন করবেন। হ্যাঁ, আমি বারবার বলতেছি যে আমি
সাহেবের কাছে এসেছি, তো
আমার একটা ভুল হয়ে গেছে, আমি নাস্তিক
স্বীকার করেছি। মামা যেহেতু আমার অভিভাবক, আমি আমার
মুসলমানের ছেলে, এটা ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, উত্তপ্ত মস্তিষ্কে সেটা আমি করেছি। আমি লজ্জিত, ক্ষমা প্রার্থী। আল্লাহ আমাকে ক্ষমা করুক, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, আর আমার ভুলগুলো আর ছড়িয়ে দিবেন।
ক্ষমা প্রার্থনার পরে আমাদের প্রিন্সিপাল সাহেব হুজুর কিছু কথা বলবেন। আল্লামা মুফতি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, বিশ্ববাসী, মুসলমান যারা আছেন, আমি সোহাগকে ব্যক্তিগতভাবে চিনি, তার ফ্যামিলি প্রসঙ্গ জানি, পুরা ফ্যামিলি ইসলামী মাইন্ডের, বিশেষ করে তার মা, তার বাবা ইসলামের জন্য সবসময় নিবেদিত প্রাণ ছিল, বর্তমানেও আছে। আজকে এই মজমার মধ্যে তার আব্বা হাজির আছে, তার আম্মু এখানে হাজির আছে। আমি তাদের ফ্যামিলিটাকে ব্যক্তিগতভাবে খুব ভালোভাবে কাছে থেকে আমি জানি। সে ভালো একটা ফ্যামিলি ছেলে, সেও ভালো। জানি না শয়তানের প্ররোচনায় পড়ে কি লিখে ফেলেছে। আমিও, সে আমাদের কাছে অনুতপ্ত হয়েছে, ক্ষমা চেয়েছে। দেশবাসী, প্রিয় দেশবাসী, তাকে আপনারা ক্ষমা করে দিবেন। আমরা চাই সে যেরকম ইসলামের পক্ষে আজকে কিছু লিখেছে, তার কলমের দ্বারা যেন আল্লাহ তাআলা ইসলামী সেবামূলক আরো ভালো ভালো কাজ নেয়, সেই তৌফিক আল্লাহ তাকে দান করুন।
আমিন, আমিন।
পাশাপাশি একটা কথা না বললে নাই, সর্বোপরি সে ইসলামকে ভালোবাসে, তার মা বাবা, অল ফ্যামিলি ভালোবাসে, তার বাস্তব উজ্জ্বল প্রমাণ হলো তার একটি ছোট ভাই দারুল উলুম হাটহাজারী মাদ্রাসা থেকে ফাজেল ইফতা পড়েছে, সে মুফতি সাহেব, মাওলানা বিজ্ঞ আলেম, মাশাআল্লাহ খুব ভালো আলেম, মুফতি জুনাইদ, সেও আমাদের এখানে অঙ্গনে আছে, সেও ব্যক্তিগত অনুতপ্ত। তো আমরা যারা এখানে আছি, তার তওবা অনুষ্ঠানে আমরা ছিলাম, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার জীবনটাকে সুন্দরভাবে আবার শুধরিয়ে নিয়ে সুন্দরভাবে ইসলামী সৈনিক হিসেবে আল্লাহ তাআলা গ্রহণ করা।
এখন কথা বলবেন কাউন্সিলর সাহেব জনাব বাবুল সর্দার।
বাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ বাবুল মিয়া। আমি দেবগ্রাম 8 নং ওয়ার্ড কাউন্সিলর। সোহাগের পরিবার, এরা সকলেই আমার কাছে ফোন করছে আমি মুফতি সাহেবের সাথে বইসা এটা শেষ করার জন্য। তো সোহাগের আব্বা খুব ভালো মানুষ এবং আল্লাহওয়ালা মানুষ, অত্যন্ত ভদ্র মানুষ। সোহাগের আব্বাও এটার জন্য অনুতপ্ত যে এই লেখাগুলি লেখছে মোবাইলের মাধ্যমে। তবে আমি সোহাগের আব্বারও ধন্যবাদ জানাই। ওনার আব্বা আমাদেরকে বারবার ফোনে জ্বালাইতেছে যে মুফতি সাহেব লইয়া, আলেম ওলামারে লইয়া এটা আপনি তাড়াতাড়ি শেষ দেন। ইনশাল্লাহ আমরা সকলেই আমরা আলেম ওলামারে লইয়া আমরা ইনশাল্লাহ সবার মাধ্যমে আমরা সকলে সভাও কাটলাম, দোয়া করলাম। যাই হোক, আমি আমার ওয়ার্ডের পক্ষ থেকে আলেম ওলামাদেরকে আমি হাত জোড় করে মাফ চাই, এটা যে সোহাগকে দেয় আল্লাহর হস্তে মাফ করে দেয়, এই বলে আমি সকলকে আমি অনুরোধ করব আলেম ওলামারে, এবং মোবাইলের মাধ্যমে যারা এগুলি লেখছে বা তাদের কাছে আছে। আমি সকলের কাছে হাত জোড় করে বলবো, এগুলি যেন আর ডিলিট করে দেয় এবং মুছে দেয়। তো আমি সকলকে আমি অনুরোধ করবো, এগুলি যেন আর মোবাইলে না রাখা হয়। আমি আলেম ওলামাদের কাছে আমি দোয়া চাই, সোহাগের জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া চাই, সকল দেশের জন্য দোয়া চাই। দেশের মহামারী করোনা থেকে সকল দেশ বাঁচিয়ে থাকতে পারে, এই জন্য আমি সকলের কাছে দোয়া চাই, মহামারী যাতে আমাদের থেকে উঠে নেয়। আমরা সকলের কাছে অনুরোধ, এই ধরনের পোস্ট যেন কোনো লোকজন না করে। সকল মুসলমানদেরকে আমি অনুরোধ করব, এই ধরনের কার্যকলাপ আর জীবনে যেন কেউ না করে। এই বলে আমি সকলকে ধন্যবাদ জানাই আমার সংক্ষিপ্ত কথাবার্তা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এখন মোনাজাতের মাধ্যমে শেষ করবেন।
এখন মোনাজাতের মাধ্যমে আমরা দোয়া করে শেষ দিব।
দুটি কথা বলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী ও এলাকাবাসী, আসলে মূল বিষয়টা হলো সোহাগ সে আলেম এবং মাদ্রাসার ছাত্রদের বিরুদ্ধে কিছু কথা বলেছিলেন, যে কথাগুলি অরুচিপূর্ণ কথা, সে আপত্তিকর কথা, সে এটাকে ভুল বুঝতে পেরেছে। ভুল বুঝে সে আজকে আমাদের আখড়া, ব্রাহ্মণবাড়িয়া আখড়া জামিয়া মাজলুম মাদ্রাসা উনি দফতরে উপস্থিত হয়েছেন। আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা মুফতি আসাদুজ্জামান সাহেবের সামনে উনি তওবা করেছেন এবং ভুল স্বীকার করেছেন যে কোনো দিন আর যতদিন বেঁচে থাকবে ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলবে না। আশা করি আপনাদের কাছে উনি ভুল স্বীকার করেছে, আপনারা সকলে মেহেরবানি করে ওনাকে ক্ষমা করে দিবেন এবং আল্লাহ তাআলা যেন ওনাকে ক্ষমা করে দেয়। এবং যাদের মোবাইলে এই পোস্টটা আছে, আমি অনুরোধ করবো মেহেরবানি করে আপনারা ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে, আল্লাহ এবং আল্লাহ রসুলের স্বার্থে মেহেরবানি করে এই পোস্টটা আপনারা ডিলিট করে দেন। এবং অতীতে কোনো মুসলমান যেন ইসলামের বিরুদ্ধে কথা না বলে, আমি আপনাদেরকে অনুরোধ করব। এবং সকল মুসলমান আমরা ভাই ভাই এক হয়ে যেন থাকতে পারি, এই আশা ব্যক্ত করে আমার এখানে কথা আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।
যে লাইভের মধ্যে একজন কমেন্ট করছেন, নাসির খান নামক, আপনি যে কথাটা বলছেন যে বই দেখিয়ে অথবা হুমকি ধমকির মাধ্যমে তাকে অনুতপ্ত স্বীকার করছি, এই কথাটা ভুল। এই কথাটা কি আমরা হুমকি ধমকির মাধ্যমে করছি, নাকি তিনি নিজ থেকে আসে, তিনি আবার লাইভের মধ্যে প্রকাশ করছেন?
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, না, আমি কারো পক্ষ থেকে কোনো, নাসির সাহেব যিনি মন্তব্য করেছেন, আমি আপনার সদয় অবগতির জন্য জানাচ্ছি যে আপনি যে জিনিসটা জানতে চাইছেন, না, আমাকে কেউ হুমকি দেয়নি, বাধ্যও করেনি। আমি গত রাতে যে পোস্টটা দিয়েছিলাম, পোস্ট দেওয়ার পরে আমার উপলব্ধি হয় যে আসলে আমি হয়তো দুই একজনকে উদ্দেশ্য করে কথাটা বলতাম, কিন্তু সেটা আমি সমগ্র শ্রদ্ধেয় আলেম ওলামাদের বিপক্ষে আমি বলেছি। আমি পোস্ট দেওয়ার কিছুক্ষণ পরে পোস্টটা ডিলিট করে ফেলি, কিন্তু পোস্ট ডিলিট করার পরে অনেকের কাছে স্ক্রিনশট রয়ে যাওয়ার পরে আমি আমার ভাই, ছোট ভাই একটা
ঠিক আছে না,
আমি তার মনে আমি আঘাত করেছি, তো আমি আমার ভুলটা বুঝতে পারি। তো সর্বোপরি আমি উত্তপ্ত মস্তিষ্কে আমি যেটা লিখেছিলাম সেটা আমি পরে বুঝতে পারি, তারপর আমি সেই পোস্টটা ডিলিট করে দিই। কিন্তু ভুল তো ভুলই, আমি ভুল করে ফেলেছি, সেটা সবার মনে আঘাত দিয়েছি, তো আমি সেটা স্বীকার করতেছি। হ্যাঁ, আর আরেকটা কথা যেটা না বললেই না, আমি ইসলাম বিদ্বেষী না, আমি নাস্তিকও না। হ্যাঁ, হয়তো সাময়িক কিছু ব্যাপারে টপিক আলোচনা করলে এটা অনেকের মতের বিরুদ্ধে যায়, কিন্তু আমি ইসলামের শত্রু না, ইসলামের দুশ্মন না। আমি মুসলমানের ছেলে, মুসলমান, এটা আমি খুব বড় গলায় বলতে পারি, বলছি এখনো। তো আপনারা আমাকে ক্ষমা করবেন আর কি, যেটা হচ্ছে। আর মূলত আমি কোনো প্রেশার পড়ে আমি আজকের এই ক্ষমা প্রার্থনা আসলে আমি ভুল বুঝতে পারি। আমি আমার বাবা মা, আমার পরিবারের সবাইকে নিয়ে আমি আমার মামা মুফতি সাহেবের কাছে এসেছি। আমি মুফতি সাহেবের হাত ধরে তওবা করেছি এবং আমি কোনো প্রেশার পাইনি, কোনো হুমকিও পাইনি। আমি স্বেচ্ছায় স্বেচ্ছায় কাউন্সিলর আমার ছিলেন আমার অভিভাবক, ওনাদের সামনে আমি তওবা করেছি। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন।